তো হ্যালো ফ্রেন্ডস, আমি Partha Das. আজ নতুন ভিডিও আপডেট। আজ একটা সোলোর মাল মার্কেটে। তো এটা নারী শক্তি সাউন্ডেরই সোলো। ছট্টু দা এবার থেকে এই মালটাই বাজাবে সোলোটা। তো ভিডিওটি দেখতে থাকো, তাহলে সব জানতে পারবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকো। আর ডিজাইনটা কেমন হচ্ছে জানিও কমেন্টে। তো হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ নারী শক্তি সাউন্ডের নতুন সোলো মার্কেটে কাজ চলছে ক্যাবিনেটে।
ভিডিও করা ভুলে গেছি।
এটা হচ্ছে ছোট্টুদার বাড়িতেই হচ্ছে।
ফোন ফোন নেই, ভিডিও করতে পারি আমরা।
তো দেখতে পাচ্ছ এটা ছোট্টুদার বাড়িতে হচ্ছে। খুব শীঘ্রই মার্কেটে আসছে নারী শক্তি সাউন্ডের নতুন সোলো। তো এটা আমাদপুরেই থাকবে মালটা। তো যোগাযোগ নম্বর দিয়ে দেবো ছোট্টুদার, ভাড়া করতে পারো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো।
বাড়ি ফাড়ি দেখাবো নাকি একটু?
ক্যাবিনেটটা কেমন হয়েছে জানাবে কমেন্টে।
একটু বাড়ি ফাড়ি দেখাবো নাকি?
এটা আপাতত 5টা হাজারই সেটিং হবে মার্কেটে। তো 4টে বা 5টা সেদিন কদিন পরই বলে দেওয়া হবে। আর আমাদের ডিজাইনটা দেখাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে ভিডিওটি, তাহলে বুঝতে পারবে। আর ডিজাইনটার সামনে নাম লেখা থাকবে পুষ্পা 2, ছবিটা থাকবে আঁকা। খতরনাক ডিজাইন নিয়ে আসছে এই প্রথম নারী শক্তি সাউন্ডে। এখন ছোট্টুদা ষোলোর মালই বাজাবে আপাতত। তো ভাড়ার জন্য যোগাযোগ করতে পারো।
মানে যেদিকে যাচ্ছি মনে হয় সেদিকে
চলো দেখতে থাকো। তো প্লাইয়ের পেরেক মারা কাজ চলছে। তো বন্ধুরা এই সানমাইকারগুলো লাগানো হবে। তো দেখতে পাচ্ছ এখন বক্সটা নামিয়ে সাজানো হচ্ছে, পরে আটা লাগিয়ে রেডি করা হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা।
এই মালটা এটাই তো আছে তাহলে।
এরপরে আবার নতুন ভিডিও আপডেট আসবে।
তো কেমন ডিজাইনটা হয়েছে জানাবে তোমরা কমেন্টের মাধ্যমে। নারীশক্তি সাউন্ড মার্কেটে ছট্টু দা এখন 16-র মালই থাকবে। ঠিকানা হচ্ছে মেমারি আমাদপুর দিঘির পাড়ে। ফাইনাল রেডি হয়ে গেছে। তো তোমাদের দেখাচ্ছি এবার ক্যাবিনেটটা কেমন হয়েছে বক্সটা সাজিয়ে। তো চলো দেখতে থাকো, কমেন্টে জানিও বন্ধুরা। ছোট্টুদা হাতেই নিজেই হাতেই মাল কেমন হয়েছে কমেন্টে জানিও। দেখতে পাচ্ছ ছোট্টুদা, নারীশক্তি সাউন্ড নতুন 16। এই ফোন নম্বরটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা এখান থেকে ভাড়া করতে পারো। নারীশক্তি সাউন্ড কেমন রেডি হয়েছে কেমন কমেন্টে জানিও তোমরা। তো আপাতত 4টে বা 5টা হাজারই সেটিং হওয়ার কথা আছে। মালটা সেটিং হলে কবে হবে সেটাও জানিয়ে দেবো তোমাদের, আর কি ছবি আঁকা হবে সেটাও জানিয়ে দেবো তোমাদের। চলো দেখতে থাকো।